এই শাহি টুকরাটা খেতে ভীষণ মজা হয়। বর্তমানে আমার বাসায় এটি একটি ফেমাস খাবার। এটা আমি নিজের হাতে বানাতেও খেতে খুব পছন্দ করি। আমার খুব ইচ্ছে করছিল শাহি টুকরাটা খাওয়ার জন্য। ওই দিন আপনাদের ভাইয়াও বলে উঠল, আজকে বিকেলের নাস্তায় শাহি টুকরা বানাও। তারপর আমি চলে গেলাম সেই শাহি টুকরাটা বানানোর জন্য। প্রথমে আমি চিনি শিরাটা বানিয়ে রাখলাম। 1 কাপ পরিমাণের পানিতে 2 টেবিল চামচ চিনি, 2টি দারচিনি, 2টি এলাচ দিয়ে পানিটা বলক তুলে চিনিটা গলে গেলে চুলা থেকে নামিয়ে রাখলাম ঠান্ডা হওয়ার জন্য। তারপর পাউরুটিগুলো কেটে নিচ্ছি। পাউরুটি সাইডগুলো কেটে নিয়েছি মাঝ বরাবর 2 টুকরো করে। শাহি টুকরার জন্য নর্মালি এভাবেই কাটা হয়। তারপর কিছুটা বাদাম কুচি করে কেটে নিয়েছি। তারপর চুলায় মিডিয়াম আঁচে একটি ফ্রাই প্যান বসিয়ে গরম করে তার মধ্যে ঘি দিয়ে পাউরুটিগুলো ভেজে নিচ্ছি। এগুলো ডুবো তেলের মধ্যেও ভাজা যায়, কিন্তু অল্প ঘি দিয়ে ভাজলে আমার কাছে মনে হয় একটু ভালো। এগুলো দাঁড়িয়ে থেকেই ভাজতে হবে, পাউরুটিগুলো যেন নষ্ট না হয়ে যায়। পাউরুটির টুকরোগুলো ভাজা হয়ে গেলে তার উপর একটু ঘি দিয়ে বাদাম কুচিগুলো ভেজে নিলাম। বাদাম কুচিগুলো যেহেতু একটু চিকন করে কাটা, ভাজতে খুব কম সময় লাগে। তারপর বাদাম ভাজাগুলোর মধ্যে আগে থেকে জাল করে রাখা দুধ দিয়ে দিলাম। 1 কাপ পরিমাণের মালাই ব্লেন্ড করা ছিল, সেখানে আরও পাউডার দুধ দিয়ে ঘন করে নিলাম। 1 চামচ পরিমাণের কাস্টার্ড পাউডার গোলা ছিল, সেটাও দিয়ে দিলাম। 1 টেবিল চামচ এলাচের গুঁড়া দিয়ে দিলাম, যাতে করে ঘ্রাণটা সুন্দর আসে। তারপরে কিছু পরিমাণে জাফরান দিয়ে দিলাম কালারটা সুন্দর হওয়ার জন্য। এবং দুধের মধ্যে আগে থেকে যে পাউরুটি ভাজা ছিল সেই পাউরুটিটাকে ভেঙে দিয়ে দিলাম, যাতে করে দুধটা মালাই মালাই মনে হয়। তারপর আপনার যেই পাউরুটিগুলো ঘিয়ের মধ্যে ভেজে রেখেছিলাম সেই পাউরুটিগুলো আগে থেকে জাল করে রাখা চিনির যে শিরাটা ছিল সেটার মধ্যে একটি একটি করে পাউরুটি ভিজিয়ে তারপর যেই পাত্রে আমি সার্ভিং করব সেই পাত্রের মধ্যে রেখে দিলাম সাজিয়ে। তারপর আমি উপর থেকে দিয়ে দিচ্ছি দুধের মিশ্রণটা। দুধের মিশ্রণটা একটু নেড়ে নিয়েছি যাতে করে বাদামগুলো সব জায়গায় ছড়িয়ে যায়। জাফরান দেওয়াতে দুধের কালারটা দেখতে খুবই সুন্দর লাগছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই মজার ছিল। মজার মজার সহজ রান্না দেখার জন্য পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকে চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।